পড়ে যাবে এটা। আমি প্রথমে এই ছবিটা একটা মহিলার ছবি এঁকেছি, অর্থাৎ মেয়ের ছবি। এই ছবিটা প্রথমে আমি আজকে মনের কল্পনা করেছি, দুঃখ বেদনা নিয়েই, চিন্তাশীল নিয়েই এই মেয়েটাকে ভাবলাম। সেই মেয়েটাকে ভাবতে ভাবতে আমি ছবিটা আঁকলাম। প্রথমে পেন্সিল ড্রয়িং করে নিয়েছি হালকা করে, তারপরে দেখলাম পেন্সিল ড্রয়িংটা ভালোই হয়েছে। তারপরে আমি এটাকে কী করলাম, পেন দিয়ে আমি এই চুলের স্টাইলগুলো আমি আস্তে আস্তে ধীরে ধীরে একটার পর একটা দাগ দিয়ে আমি এটা করে যাচ্ছি। তা অর্থাৎ কিনা আমি এটা বলতে চাইছি যে আমার মনের যে ভাবনা, সেই ভাবনাকে তৈরি করার জন্য আমার যে পেন্সিল এবং আমার খাতা অর্থাৎ কাগজ, এটা আমি ব্যবহার করেছি। তারপরে ভাবলাম চুল তো সোজা না করে আমি যদি একটু বেঁকিয়ে বেঁকিয়ে স্টাইলটা করি তাহলে মনে হয় খারাপ লাগবে না, তাই আমি একটু বেঁকিয়ে বেঁকিয়ে চুলের স্টাইলটা আমি করছি, কেমন? তারপরে দেখুন এই যে গালে হাত দিয়ে যে চিন্তাশীল মহিলা যে চিন্তা করছে সেটাও আমি বোঝাতে চাইছি, হ্যাঁ, এবং চোখের মধ্যে দিয়েও নিশ্চিত সেটা বুঝতে পারছেন এরা চিন্তা করছে, এই মহিলাটা অর্থাৎ মেয়েটা কেন চিন্তা করছে, কি করছে সেটা আমি কি করে জানবো, তবে চিন্তা একটা করছে এটা আমার মনে হচ্ছে, তাই আমি এই ছবিটা আঁকলাম।